নমস্কার সকল বন্ধুকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভিডিওটি। তো আজকে দেখো সকাল সকাল এখানে ঠাকুর ঘরে মেয়ে পুজো করবে, তো তার জন্য দেখো বন্ধুরা দেখো এখানে রয়েছে মিষ্টি ফুল, আর দেখতে পাচ্ছ এখানে ঠাকুর জন্য মালপোয়া এই সমস্ত সব আনা হয়েছে আজকে রাখি পূর্ণিমা স্পেশাল সেই জন্য। তো এখানে দেখো সব ঠাকুরদের মালা পরানো হয়ে গেছে, আর কি মেয়েই পুজোটা করেছে। চলো গুরুদেবের চরণেও জল ফুল বেলপাতা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসনও ধোয়া কমপ্লিট, জল টল তোলা হয়ে গেছে। তো চলো এবার দেখো ঠাকুর ঘরে যা যা করণীয়, তো যেগুলো আর কি রেগুলার করা হয় সেগুলোই করা হয়েছে। তো দেখো এখানে স্নানের জলও রেডি করা হয়েছে, আর গোপাল সোনার অভিষেক হবে। তো দেখো গোপাল সোনার অভিষেক হচ্ছে আজকে রাখি পূর্ণিমা স্পেশাল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাদের পাশে থাকবে, ভিডিও দেখবে, আর অবশ্যই পাশে থেকে আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর এখানে দেখো গোপু সোনা নতুন ড্রেস পরেছে, রেডি হয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ গোপাল সোনাকে কি সুন্দর দেখতে লাগছে। দুটো বালা পরানো হবে, গলার মালা এই সমস্ত সব দিয়ে অপূর্ব সুন্দর করে সাজানো হবে আমার গোপাল সোনাকে। তো দেখো কানের দুল, মাথার চুল আর সমস্ত দিয়ে সুন্দর করে ময়ূরপুচ্ছ দিয়ে সাজানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো এখানে গোপু সোনার রাখি পরানো হয়েছে। গোপু সোনাকে দেখতে পাচ্ছ গোলাপি রঙের উলের একটা সুন্দর রাখি পরানো হয়েছে। আর এখানে গোপাল সোনার ভোগে মালপোয়া, সন্দেশ, খই এই সমস্ত দেওয়া রয়েছে। আর এখানে প্রদীপ ধরানো হয়েছে, ধূপ ধরানো হয়েছে। এইবার চলো ঘরে যাচ্ছি। এবার নিচে দেখো এখানে আমি রান্নাবান্না সেই সকাল থেকে উঠে শুরু করে দিয়েছি, যেহেতু ভাইরা আসবে আজকে, তো রাখি পূর্ণিমা স্পেশাল আমার ভাইদের রাখি পরাবো আমি, আর মেয়েরাও পরাবে ওর মামার ছেলেকে। তো সেজন্য দেখো আমি এখানে রান্নাবান্না করছি ফ্রাইড রাইস আর ডিম কষা করেছি, ফ্রাইড রাইস করেছি, আর তার সাথে রয়েছে চিকেন কষা। এই দেখো চিকেন কষাটাও খুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রয়েছে চিকেন কষা। এইভাবে সকলে বলেছে খেয়ে দিয়ে খুব সুন্দর রান্না হয়েছে। তো যাই হোক, এটা আর কি সত্যি কথা বলতে বন্ধুরা করার পরে যদি কেউ ভালোটা বলে তবে আরোই বেশি সুন্দর লাগে। যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছ চলে এলাম রাখি পরানোর পর্বে। তো চলো এবার দেখো রান্না বান্না হয়ে গেছে, স্নান টান সেরে ঠাকুর ঘর থেকে চলে এসেছি রাখি পরাবো। তো ঠাকুর ঘর থেকে এসে ফাইনালি আজকে আমি সালোয়ার পরে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে রং রং পেন্সিলের সেট, এটা ভাইয়ের ছেলেকে দেওয়া হবে আমাদের মেয়েদের তরফ থেকে। প্রথমে দেখো এখানে চন্দন দেওয়া হলো, এখানে ওকে গুছিয়ে দিয়েছিলাম, মেয়ে এবার রাখি পরাবে ভাইকে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথমে রাখি পরানোর জন্য প্রথমে চন্দন দেওয়া হলো, আর তারপরে দেখো আগুনের তাপটা দেওয়া হলো, তারপরে রাখিটা পরানো হবে।
তো চলো এক এক করে দেখতেই পাচ্ছ আজকে এভাবেই দিনটা কাটলো, খুব খুব ভালো কাটলো। আগামী দিন সকলের ভালো কাটুক এটুকুই বলবো। আর অবশ্যই সকলে সকলের ভাইদের রাখি, ভাই দাদাদের রাখি পরাও, সকলে ভালোভাবে আনন্দ করো। আর এই যে ভাই বোনের একটা অটুট বন্ধন, এটা সত্যি অটুট হয়ে থাকুক সব সময়ের জন্য বলবো, সব সময়ের জন্য ভালো হয়ে থাকুক, সকলে ভালো থাকুক, এই প্রার্থনাই করব আমার গোবিন্দের কাছে। তো এইখানে দেখো মিষ্টি খাওয়ালো আমার ছোটোজন, দেখো রাখি তো বাঁধতে পারে না পুরোটা, তা আমি আবার বেঁধে সাহায্য করেছি। তো একটুখানি হালকা জাস্ট ও একটু লাগিয়ে দিয়েছিল, বসিয়ে দিয়েছিল, তারপরে আমি দেখো ওটাকে ভালোভাবে বেঁধে দিয়েছিলাম। দেখো গিফটটা ওই দিয়েছে। তো চলো আর একটা ছোট্ট রাখি বোনকে ওর পরালো। আর এখানে দেখো আমি মিষ্টি সাজিয়ে নিচ্ছি, এটা আমার ভাইতে দেবো বলে। ফাইনালি আমি এখানে বসে পড়েছি তিন ভাইকে নিয়ে, এবার আমি রাখি পরাবো। তো চলো দেখতেই পাচ্ছ যেহেতু আমি ওদের বড় আর ওরা আমার ছোট, তো চলো ফাইনালি কিভাবে কি করি সেটাই দেখতে থাকো। চলো প্রথমে এক এক করে সকলকে রাখিটা আমি পরিয়ে ফেললাম। আর আমার রাখিটা জানো বন্ধুরা জগন্নাথের মুখ আঁকা ছিল, এটাই ভেবে ভীষণ ভালো লাগছে। দেখো প্রত্যেক বছর স্টোনের তো দেওয়াই হয়, স্টোনের পুঁতির, তো এবার আমি ইচ্ছা করেই জগন্নাথের মুখওয়ালা কিনেছি। তো জি যাই হোক, জগন্নাথ মঙ্গল করুন সকলের। আর এখানে দেখো ফটোও তোলা হচ্ছিলো, তার সাথে সাথে দেখতেই পাচ্ছ মিষ্টি জল খাইয়ে দেবো এক এক করে প্রত্যেকে। আর আমার ভাই ভাইরা কি কি দিয়েছে, একজন একটা আমি গিফটে পেয়েছি হাতে, তোমার বন্ধুরা একটা নাইটি পেয়েছি, আর একটা পেয়েছি দেখতে পাচ্ছ এই দেখো একটা পেয়েছি সোনা বাঁধানো পলা, সোনা বাঁধানো পলা। তো দেখতেই পাচ্ছ আমারও ভীষণ পছন্দ হয়েছিল, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর আজকে দেখো দেখালাম। আর এদিকে দেখো দেখতেই পাচ্ছ এখানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে গিফট পেয়ে। তো যাই হোক, গিফট পাওয়ার থেকে বড় কথা তারা ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। তো এখানে চলো দেখো রাখি পরিয়ে দিচ্ছে আবার, তো আমার পরানো হয়ে গিয়েছিল। তো যাই হোক এখানে দেখো সকলে রাখি পরানো হয়েছে। এরপরে আজকে যা যা রান্না করেছি সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই শর্ট ভিডিওটা দেখে নিও, যারা আমাদের শর্ট ভিডিও এখনও দেখোনি এখনও পর্যন্ত অবশ্যই শর্ট ভিডিওটা দেখো, অবশ্যই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবে অবশ্যই। আর যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবে। চলো স্যালাড ট্যালাড কেটে নিয়েছি, ফাইনালি গুছিয়ে নিয়েছি, এইবার আমরা পরিবেশন করব। তো তার জন্য দেখো আজকে আমরা মেঝের মধ্যে বসেই নিচেই খেয়ে খেয়ে নেবো। চলো চলো কাপড় পেতে নিয়েছিলাম, তো চলো এক এক করে সকলকে খেতে দেবো। তার দেখো প্রথমে দেবো রাইস, স্যালাড আর চিকেন কষা। তো আজকে খেয়ে রান্না সকলে বলেছে খুব খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এইটুকু শুনলেই ভীষণ ভীষণ ভালো লাগে যে সত্যি কথা বলতে পরিশ্রমটা একদম, যাই হোক যে সকাল থেকে উঠে যে এইভাবে রান্না করে পরিশ্রম করলাম, এটাই ভেব মানে যখন একজন কেউ ভালো বলে তো সেটা শুনে ভীষণ ভালো লাগে আমার তো বিশেষ করে। যাই হোক এখানে দেখতেই পাচ্ছ ছোটোজন বসেছে, সকলের সঙ্গে খাবে বলে। আর এখানে দেখো এক এক করে প্রত্যেককে আমি খাবারগুলো সার্ভ করছি। আর এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকেই বলল ভীষণ ভালো হয়েছিল, চিকেনটাও ভালো হয়েছিল, রাইসটাও ভালো হয়েছিল। তো যাই হোক, এইভাবে আজকে তোমাদের দাদাভাই বলেছিল যে মাছ ভাত ডাল তরকারি এগুলো বানাতে, তাও আমি বললাম যে না না ফ্রাইড রাইস আর চিকেন কষাই করি সকলের জন্য, সকলে ভালোভাবে খেতে পারবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দেখো এই নাইটিটা আমি পেয়েছি, লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবে। বন্ধুরা সকলে ভালো থেকো, পাশে থেকো, অবশ্যই আমাদের সাথে থেকো। আর সকলে বন্ধুরাই ভাই আর দাদাদের রাখি পরাও, অবশ্যই ভালো লাগবে। সকলে ভালো থাকুক, সকল দাদা ভাইদের মঙ্গল হোক, এটুকুই বলবো। ভালো থেকো বন্ধুরা, টাটা, শেষ করছি।